হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। কালকে ছিল আমার একটু শরীরটা অসুস্থ, তো কালকে আমি কোনো ভিডিওই সেরকম করতে পারিনি, সেই জন্য আমি কালকে ভিডিও দিইনি। তো আজকে ভিডিওটা আবার শুরু করছি। তো আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
কালকে শরীর অসুস্থ থাকায় আমি কিন্তু সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, আর ভিডিও শ্যুট করিনি, আর তোমাদের সাথে কি শেয়ার করব, তো সেটাও আর করা হয়ে ওঠেনি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো দেখতে পেলে প্রথমে ইন্ট্রো দিয়ে দিয়েছি। আর এখন আমি যে স্নান করেছি, যে ভিজা জামা কাপড়গুলো আছে সেটাই এই যে দেখো বাইরের এখানটাতে ভালোভাবে সুন্দরভাবে মেলে দিচ্ছি। এখানটাতে অনেক পরিমাণ রোদ আসে, আর যেহেতু চালাটা এখানটা করা হয়েছে সেই জন্য মা কিন্তু দুটো দড়ি খাঁচিয়ে দিয়েছে, এদিকে একটা ওইদিকে একটা। তো যাই হোক, আমি এদিকে আমার জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দিচ্ছি, যতক্ষণ রোদ আসবে বেশ ভালোভাবে শুকিয়ে যাবে। আর ছাদের ওইখানটাতে আমি দিই, এইখানটাতে দিলে বিকালে তুলতে লাগে, আর ছাদের ওই মানে সিঁড়ির ওইখানটা সিঁড়িঘরটাতে দিলে না তুলতে লাগে না, তো ছাদেরটা সুবিধা হয়, কিন্তু এখানটাতে দেওয়াই বেটার। তো যাই হোক, দেখো আমি টুকটুক করে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এরপর আমি সোজা চলে যাব ছাদে। অনেক দিন ধরে হচ্ছে তুলসী গাছ লাগানো হয়েছে, একটা বড় তুলসী গাছ, মানে একটা নতুন যে তুলসী গাছ ছিল আমাদের সেটা মারা গিয়েছে, তো তারপর একটা বড় তুলসী গাছ আমি লাগিয়েছি। তো সেই বড় তুলসী গাছ লাগবে কেন, তো সেই কারণে হচ্ছে একটা ছোট তুলসী গাছও লাগিয়েছি। এই যে দেখো, তো সেইটাকে এই যে দেখো আমি সুন্দর করে এখন জল দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনই জলটা দিচ্ছি, কারণ হচ্ছে আগের তুলসী গাছটাকে মেরে ফেলেছি আমি নিজে জল না দিয়ে। আর এত রোদ, যদি জল না দেওয়া হয় অমনি ওর কি দোষ, অমনি তো ও মরেই যাবে। গাছ তো না, গাছেরও তো প্রাণ আছে। তো যাই হোক, তুলসী গাছ মানে মরে যাওয়া মানে বাড়ির অমঙ্গল হয়, কত বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে কি জানি। তো যাই হোক, ঠাকুরকে ডাকছিলাম যে কোনো সব বিপদ থেকে রক্ষা করো, আমারই দোষে হচ্ছে এরকম হয়ে গেছে, তো আর আমি চেষ্টা করব আর যেমন না এরকম ভুল হয়। তো এবার থেকে ওর জন্য আমি মনে মনে ভেবে নিয়েছি যে সকালে উঠবো, একবারে স্নান করবো, স্নান করার পর ওই যে গাছে টাছে জল দেবো, তারপর হচ্ছে চাটা আরে এসব খাবো। তো ওই দিকটাতে দেখো গাছে জল দিয়ে আরে সব কিছু প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আমি মন্দিরেও হচ্ছে ধূপ দিয়ে চলে এসেছি। আর এইদিকে এখন বসে পড়েছি এই যে দেখো চা আর বিস্কুট খেতে। তো চা আর বিস্কুট আমি আর ভাই খেতে বাগিয়েছিলাম, তো ভাই এখনও আসেনি। আর আমি এই যে দেখো হচ্ছে খাচ্ছি, আর শাশুড়ি মা হচ্ছে কী যে কী যে বলছিল কি জানি রান্নাঘরে আছে। তো যাই হোক, ওই দিকটা আমি খাচ্ছি টুকুর টুকুর করে। আর হচ্ছে ভাইও ইতিমধ্যেই চলে এসেছে, তারপর ও আসলে একবারে মানে দুজন কাছে একসাথেই ছেঁকে নিয়েছি। তো এখন আমি খেয়ে নিচ্ছি, আর ভাই আসছে, আসলে তাকে দিয়ে দেবো। তো এই দিকটাতে দেখো আমি চাটাকে খেয়ে নিচ্ছি, আর বাবা চা করে তো এত পরিমাণ তিতা করে যে কি বলবো। বাবার আবার মিষ্টি চা পছন্দ না, আবার আমার আবার উল্টো, আমার আবার হচ্ছে তিতো চা পছন্দ না। সেই নিয়ে প্রতিদিন একবার করে তো মানে ঝগড়া হবেই এরকম। আর ঝগড়া হলে তো গিয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু ঠিক হয়ে যায়। তো এই দিকটাতে দেখো, তারপর হচ্ছে ওই যে চিনির ডিবাটা ছিল না, তো চিনির ডিবাতে কত পরিমাণ পিঁমড়া লেগেছে সেটাই দেখো। তো আসলে কি হচ্ছে বলো না, আমার আর কি সকালে স্নান করে জল তেষ্টা পেয়েছিল। এবার মা বলে স্নান করে উঠে কিছু না মুখে দিয়ে জল খেতে নাই, সেই কারণে আমি চিনি নিতে যাবো আর চিনির ডিবা খুলেই দেখি এরকম কাণ্ড। তো বাবা হচ্ছে চিনি নিয়েছে আর ভালোভাবে ঢাকাটাকে আটকায়নি, সেই কারণে হচ্ছে এরকমটা হয়েছে। সেই জন্য রোদের এখানটাতে বার করে দিয়েছি। আর তারপর মা হচ্ছে ওই পিঁমড়া টিমড়া বেছে তারপর আবার কুড়িয়ে দেবে। তারপর এদিকটাতে দেখো আমি পেঁয়াজের ছালগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম ভালোভাবে, আর এই ছুরি বা কাঁচু দিয়ে এই যে দেখো আমি হচ্ছে এটাকে কাটছি পেঁয়াজটাকে। আর ওইদিকে ভাই কিন্তু এতক্ষণ অলরেডি চলে এসছে, আর চলে আসার পর হচ্ছে ওর যে যে চাটা দিয়ে রেখেছিলাম সেই চাটা বললাম যে তুমি নিয়ে নাও, তারপর হচ্ছে খেয়ে নাও। তো ওইদিকে ও খাচ্ছে, আর ওইদিকে খেতে খেতে আমি ওকে বলছি যে তুমি যে মহাভারত দেখছিলে তো সেটা কি শেষ হয়ে গেছে? তো বলছে হ্যাঁ ওইটা কবেই শেষ হয়ে গেছে। তো এই নিয়ে কথাবার্তা চলছিল আর কি। তখন বলছে আমাকে তোমাকে বললাম দেখতে, তুমি তো দেখলে না, দেখা কত ভালো জিনিস। আমি বলছি ওই যে মহাভারতের যে কতগুলো থাকে না, ওই যে লোকগুলো দুর্যাসন, আরে এইসব আমার এগুলো মনে থাকে না, গুল্লায় যায়, ওই জন্য আমি হচ্ছে দেখি না। তো যাই হোক ওই দিকটাতে ওই নিয়ে কথা হচ্ছিল। আর এই দিকটাতে আমি হচ্ছে এই যে দেখো ছুরি করে পেঁয়াজগুলো কাটছি। আর ছুরি করে আমি না ঠিকঠাকভাবে পেঁয়াজ কাটতে এখনও অবধি অভ্যস্ত নই, মানে ভালো পারি না। আর যেই কাজগুলো আমি পারি না সেই কাজগুলো আমি শিখে নিচ্ছি, কারণ আর কদিন পরই ফৌজিবাবুর সাথে যাবো কোয়ার্টারে। তো জানি না সেখানে আদৌ বুটিং নিয়ে যেতে পারবো কিনা, মানে বটি যেটা দিয়ে সবজি টবজি কাটে। যদি এই যে দেখো ছুরি দিয়ে কাটছি, তো যদি ওখানে ছুরি চাকু থাকে আর সেই দিয়েই আমাকে কাটাকুটি করতে হবে, ওই জন্য আগের থেকে ভালোভাবে প্র্যাকটিস করে রাখছি। আর এই যে দেখো এই যে চাকুটা রয়েছে না, এটা এটা কিন্তু বরবাবু নিয়ে এসেছিলো ওইখান থেকে, ও যেখানে আছে সেখান থেকে নিয়ে এসেছিলো ঘরের জন্য। তো এই যে ওই জন্য আমার অভ্যাসটাও হয়ে যাচ্ছে। তো এই দিকটাতে দেখো আরও অনেক কিছু অভ্যাস করতে হবে, যেমন আমি একদমই হিন্দি বলতে পারি না, মানে টুকটাক বুঝতে পারি কিন্তু হিন্দি একদমই বলতে পারি না। তো সেটাও এখন হিন্দি সিরিয়াল বা হিন্দি মুভিজ দেখতে আরম্ভ করেছি যাতে আস্তে আস্তে শিখে যায়। তো ওই দিকটাতে দেখো ওইদিকে তো পেঁয়াজি কাটছিলাম, মানে পেঁয়াজ কাটছিলাম পেঁয়াজি করার জন্য। ওই পেঁয়াজ কুচিগুলোকে দেখো সোজা নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর ওগুলোকে দেওয়ার পর হচ্ছে বেসন দিয়ে দিয়েছি, হালকা দিয়ে দিয়েছি গোটা জিরে আর নুন লঙ্কা গুঁড়ি আর কিছুই না সেরকম। তো সেটা দিয়ে এই যে একটু হালকা জল দিয়ে দেখো ভালোভাবে মাখামাখি করে নিচ্ছি। আর ওইদিকে মা হচ্ছে কালকে রাতের যে খাওয়া দাওয়ার বাসনগুলো ছিল সেগুলো তো অলরেডি ধুয়ে দিয়ে চলে গেছে, তো তার উপর একবার জল বুলাতে হয়, সেই কারণে মা হচ্ছে ওই কলতলার ওইখানটাতে বসে বসে জল বুলাচ্ছে। আর আমি এই দিকটাতে সুন্দর করে বেসনটাকে মাখিয়ে রেখে দিচ্ছি, এরপর যাব হচ্ছে মায়ের কাছে। এই যে দেখো এখানটাতে বসে বসে মা হচ্ছে এখন জল বোলাচ্ছে। তো আমি মাকে বললাম যে মা তুমি আগে আমাকে কড়াইটা দিয়ে দাও, তারপর তুমি বাকি অন্যগুলো হচ্ছে জল বোলাবে। তো মা বলছে হ্যাঁ তুই একটু দাঁড়া, আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। তো মা এই যে দেখো এখন সুন্দর করে দিয়ে দিচ্ছে, মানে ধুয়ে দিচ্ছে আর কি বাকিগুলো। তারপর হচ্ছে এই যে দেখো কড়াইটাও ধুয়ে দিয়েছে। আর এখন আমি সোজা নিয়ে চলে যাব রান্নাঘরে। তারপর আস্তে আস্তে হচ্ছে পেঁয়াজগুলো করে দেবো। তো এই যে দেখো মায়ের এখন জল বোলানো অলরেডি কমপ্লিট। তো এখন আমি সোজা নিয়ে যাব। এই যে দেখো আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। আর এখন সবগুলোকে ধরে একসাথে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে গ্যাসটাকে জ্বালিয়ে দিতে হবে, কারণ কড়াইটাও তো একটু গরম হতে হবে। আর এই দিকটাতে দেখো প্রেশারটাতে বসিয়েছি হচ্ছে আলু সিদ্ধ। তো প্রথমে ভাবলাম যে শুধু পেঁয়াজই করব। তো পেঁয়াজি করার পর মা বলছে না, দুটো হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দে হচ্ছে মুড়িগুলোকে মেখে খাওয়ার জন্য। তা আমি বলছি পেঁয়াজ দিয়েও তো মুড়ি মেখে খাওয়া যাবে। তো মা বলছে না, তাও দুটো আলু সিদ্ধ করে দে, কারণ ভাইয়ের অতটাও পছন্দ না এ বেসনের জিনিস, সেই কারণে ওর আলু সিদ্ধ বা আলু চচ্চড়ি বলো আলুর তরকারি বলো এগুলো দিলে আর কিছু ও চায় না। সেই কারণে ওই যে দেখো বললো এখন করে দিতে। আর কড়াইটা না কিছুতেই আমি ঠিকঠাকভাবে বসাতেই পারছিলাম না, কীরকম যেন একটু টিলটিল টিলটিল করছিল। তো সেই কারণে যে দেখো সাঁড়াশি দিয়ে ভালোভাবে হচ্ছে বসিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে দেখো একটু ছোটো ছোটো করে দিতে চেষ্টা করছিলাম, কিন্তু আমার হাত বড়, সেই কারণে হচ্ছে হাতটার জন্য একটু বড় বড় হয়ে যাচ্ছিলো। তো এই যে দেখো মানে পেঁয়াজি যত ছোট ছোট দিবে না তত হচ্ছে একটু বেশি মচমচে হয়, কিন্তু যেটা দিবার চেষ্টা করছিলাম সেটাই তো হচ্ছিল না। তো যাই হোক কী করবো বলো, সেটাকেই এই যে দেখো একটু আস্তে বড় হোক কিন্তু যেন একটু বেশ ভালোভাবে খড়া খড়া হয়, তবেই কিন্তু খেতে টেস্টি লাগে। তো যাই হোক ওইদিকে দেখো এখন সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম সবগুলোতে। আর কড়াইয়ে যতটা হচ্ছে ততটাই কিন্তু দিচ্ছি, এক গাদা কিন্তু দিচ্ছি না। তো তাও মনে হচ্ছে যেন এক গাদাই দিয়েছি। এক গাদা দিলে কি হবে, সবগুলো যদি ভালোভাবে উল্টাতে পারি তবেই তো ভালো না। তো এইদিকে দেখো এখন উল্টানোর পদ্ধতিতে এক হচ্ছে ডিম ভাজা, সেখানে হচ্ছে মাছ ভাজা, তারপর হচ্ছে এই পেঁয়াজের উল্টানো। অনেক কষ্টকর কাজগুলো, অনেক সাবধানে করতে হয় যেমন, কিন্তু অনেক ভালোও লাগে এগুলো করতে, সেই কারণে ছাড়ি না আর কি।
এই
যখনই পেঁয়াজি টিয়াজি হয় আমি বেশিরভাগটা করি। তো এই দিকটাতে দেখো আমি এখন উল্টে নিচ্ছিলাম সবগুলোকে সুন্দরভাবে, আর উল্টিয়ে নিয়ে হালকা মানে ওই খুন্তি দিয়েই না চেপে চেপে দিচ্ছিলাম, যাতে পেঁয়াজিটা ভিতর থেকে ভালোভাবে ভাজা যায়, নাহলে কাঁচা কাঁচা কীরকম একটা রয়ে যাবে, খেতে অতটাও ভালো লাগবে না সেই কারণটাতে। তো এই দিকটাতে দেখো এখন উল্টেই দিচ্ছিলাম। আর আমি এই রান্নাঘরটাতে আগেও বলেছি যে আমি ফোনটা কিভাবে রাখবো, কোন সাইডে রাখবো, কোন অ্যাঙ্গেলে রাখবো যে ভিডিওটা দেখতে সুন্দর লাগবে, তো আমি ওটা খুঁজেই পাই না। সেই কারণে হচ্ছে আমার যেটা সুবিধা হয় সেটাই কিন্তু মনে করি। আর হচ্ছে ওই ক্যামেরা তো সব জায়গায় রেখে দিলে হয় না, মানে টিলটিলও করে, সেই টিলটিলাতে যদি পড়ে যায় ফোনটা তাহলে আমার কিন্তু সব যাবে। তো যাই হোক ওই জন্যই দেখো একটু মানে যেখানটাতে রাখলে ফোনটা সুবিধা হয় সেইখানটাতে আমি কিন্তু রাখি। তো যাই হোক এই দিকটাতে দেখো তারপর হচ্ছে পেঁয়াজগুলো অলরেডি হচ্ছে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি এই যে দেখো সুন্দর করে এখন তুলে নিচ্ছি, বেশ লাল লাল করে খড়া খড়াভাবে ভেজেছি, ওই জন্যে দেখতে বেশ ভালো হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছে। আর ওর মধ্যে তুলে নেওয়ার পরও হালকা কতকটা ছিল, এই যে দেখো বেসন কতকটা রয়েছে, তো এগুলোও আস্তে আস্তে আমি ভেজে নেবো। তো ভেজে নেওয়ার পর এদিকটাতে দেখো বসে পড়েছি মুড়ি খেতে। তো সঙ্গে ছিল এই যে দেখো গোটা গোটা আলু সিদ্ধ, এই ছোটো ছোটো আলু তো সিঁড়ির তল এক সিঁড়ির তল আছে, তো সেগুলো এই মুড়ি দিয়ে সিদ্ধ করে খাওয়া ছাড়া আর কোনো গতি নেই, কারণ ওই ছোটো ছোটো আলু তো আর কেটে সবজির ভিতরে দেওয়া যাবে না, সেই কারণটা। তো এইদিকে দেখো তারপর বসে পড়েছিলাম এই যে সবজি কাটতে, ফ্রিজ থেকে যা যা সবজি আজকে লাগবে আর কি যেটা হবে সেটাই দেখো এই যে কাটাকুটি করতে বসে পড়েছিলাম। তো আমি আজকে নিজেই আর কি ডিসাইড করে সবজিটা কাটতে বসেছি, আজকে কিন্তু কারো কাছ থেকে জিজ্ঞাসা করিনি। এমনকি আমার ডিসাইড হয়ে যাওয়ার পর, মানে আমি মনে মনে করে নেওয়ার পর তারপর বাড়ির সবাইকে জানিয়েছি যে এটা এটা করছি। তো বাবা বলছে হ্যাঁ বেশ ভালোই, তুই নিজের মন থেকে যখন বলেছিস এটাই, কারণ প্রত্যেক দিন সকালবেলা আর দুপুরবেলা আর রাত্রিবেলা তিন বেলা হলে যে এই তরকারি নিয়ে এত মাথা ব্যথা করতে হয় যে কি বলবো। সেই কারণে আজকে নিজেই ভেবে নিয়েছি যে যা আবার মন হবে আমি তাই করব, কেউ কিছু বলতে আসলে দেখবে একবারে। তো সেই জন্য এই যে দেখো আমার যেটা মন হচ্ছে, আর বাবা ওইদিকে সামনে দাঁড়িয়ে আছে, তো বাবার সাথে ওই নিয়েই কথাবার্তা বলছিলাম যে আজকে যা সবজিটা আমি বানাচ্ছি এই দিয়ে খা ভাত খেতে পারবে তো? তো মা বলছে হ্যাঁ অলরেডি সব খেতে পারবে, পারবে না কেন। আর তরকারি আমি যে মনে মনে যেটা ডিসাইড করেছিলাম এতটাও যে খারাপ ডিসাইড করেছি এমনটাও কিন্তু না। তো এইদিকে দেখো কাটাকুটি দেখে তো কেউ কেউ বুঝতে পেরে গেছো। তো চলো একটু পরে বলবো যে কী কী সবজি বানাচ্ছি, আগে কি কি এখন হয়েছে আর কি কি বসিয়েছি আমি কড়াই সেটাই তোমরা দেখে নাও। তো এইদিকে দেখো অলরেডি সব কিছুই কাটাকুটি হয়ে গেছে, এবার শুধু এক একটা করে নিলেই হবে। তো এই দিকটাতে দেখো আমি প্রথমে হচ্ছে এই কড়াইটাতে তেলে আর কি মাছ ভেজে নিয়েছিলাম, মাছ ভাজা হয়ে যাবার পর তারপর দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর আলুগুলোকে ভাজা হয়ে যাবার পর তারপর হচ্ছে ওই যে দেখো পটলগুলোকে ভেজে নেবো। আর পটলগুলো রান্না করাই হচ্ছিলো না করাই হচ্ছিলো না, আর গরমকালে এসে গেছে মানে তো পটলের তরকারি হচ্ছে মাস্ট। বাজারে কি দেখতে পাবে, শুধু ইঁচড় দেখতে পাবে, পটল দেখতে পাবে, এরকমই দেখতে পাবে। তো সেই কারণে এই যে দেখো পটলগুলো আনাই রয়েছে কিন্তু আর করা হচ্ছে না, সেই কারণে দেখো হচ্ছে পটলের যে বীজগুলো হয় না সেই বীজগুলো না পেকে গেছে। এবার পাকা বীজগুলো পটলের ভিতরে থাকলে একদমই তো খেতে ভালো লাগবে না, সেই কারণে হচ্ছে বীজগুলো বার করে দিয়েছি। তো তারপর এতে দেখো পটলগুলো ভাজা হয়ে যাবার পর এদিকে আমি কি কি তরকারি করেছি এখন অবধি সেটা তোমরা দেখে নাও। তো এই যে দেখো ভেন্ডি ভাজা হয়েছে, তারপর উচ্ছা চচ্চড়ি হয়েছে, উচ্ছা আর আলু কেটে রেখেছিলাম সেটা চচ্চড়ি হয়েছে। আর এদিকটাতে দেখো দু পিস মাছ রয়ে গেছে, আর এইদিকে রয়েছে পটল আলু মাছের ঝোল। তো তোমরাই বলো আজকে তরকারিটা আমি কীরকমভাবে ডিসাইড করেছি, অলরেডি ভালো না? আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তো যাই হোক এদিকে দেখো এই তো ঝোলটাও বসিয়ে দিয়েছি, পটলের যে ঝোলটা হয়েছে পটল আলুই মাছে সে ঝোলটাও অলরেডি হয়ে গেছে, এখন ফুটছে, আর একটুক্ষণ ফুটবে তারপর কিন্তু হয়ে যাবে। তো ওইদিকে ভাত তো আছে। তারপর রান্নাবান্না কমপ্লিট করে এদিকে দেখো বসে পড়েছি খেতে। তো সঙ্গে কী কী তরকারি ছিল আর নতুন করে বলার কিছু নাই। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে টাটা।